নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি 24শে ডিসেম্বর মঙ্গল মেষের শক্তিশালী, পাবেন কুবেরের খাজানার চাবিকাঠি, উত্তম লটারি ভাগ্য ও আকস্মিক অর্থলাভের যোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি তুলা রাশির জাতক জাতিকাদের কাছে একটি খুশির খবর নিয়ে এসেছি। তাদের জানাতে চলেছি বছরের শেষ প্রান্তে অর্থাৎ শেষ সপ্তাহে অবশ্যই তাদের জীবনে একটি সৌভাগ্যের উদয় হবে। কি সেই সৌভাগ্য? না, তাদের ধনপতি অর্থাৎ অর্থের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল সক্ষেত্রে মেষে প্রবেশের ফলে তাদের জীবনে অবশ্যই আর্থিক সমৃদ্ধির পথ সুদৃঢ় হবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই দ্বিতীয় কেতুর অবস্থানের ফলে আর্থিক দিক দিয়ে নানাভাবে ক্ষতিগ্রস্ত। কেতু যেহেতু দারিদ্রতা আনে, বহু তুলা রাশি আজকে দারিদ্রতার মধ্যে পড়ে গেছে। তাদের জীবনে অর্থকষ্ট নিত্য সঙ্গী হয়ে পড়েছে। কিন্তু সেই তুলা রাশিদের কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিতে চলেছি, আর বেশি দিন বাকি নেই বন্ধু। 24শে ডিসেম্বর এমন একটা দিন, সেই দিন মঙ্গল অবশ্যই প্রবেশ করবে মেষে। মিন থেকে মঙ্গলের মেষে এই প্রবেশ তুলা রাশিদের জীবনে আনবে সর্বাধিক আর্থিক সাচ্ছল্য। যদি তুলা রাশি থেকে গণনা করা হয় তাহলে বৃশ্চিক রাশি হয় তুলা রাশির দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান থেকে অবশ্যই রাশিচক্রে নির্ণয় করা হয় অর্থ, ধন, আত্মীয় স্বজন, কুটুম এবং অবশ্যই বিচার বিবেচনা করা হয় আপনার বাকশক্তি এবং চক্ষু। সুতরাং যখন মঙ্গল অর্থাৎ আপনার ধনপতি মঙ্গল যখন তুঙ্গি, শক্তিশালী এবং অবশ্যই স্বক্ষেত্রে অবস্থান করে, তখন অবশ্যই সেই মঙ্গল আপনাদের জীবনকে সমৃদ্ধ করবে অর্থে। অর্থে ভরে যাবেন তুলা রাশি, আর্থিক সমৃদ্ধি চরম শিখরে পৌঁছাতে পারবেন আপনারা। মঙ্গলের এই প্রবেশ আপনারা অবশ্যই দীর্ঘদিন মনে রাখবেন।
তার কারণ এই যে মঙ্গল প্রবেশ করবে 24শে ডিসেম্বর, আপনাদের আর্থিক সমৃদ্ধি হঠাৎ করে হবে, অর্থাৎ এটি একটি আকস্মিক অর্থলাভের যোগ। আপনার কাছে প্রশ্ন আসতে পারে, আকস্মিক অর্থ কিভাবে লাভ করা যায়? আকস্মিক অর্থ লাভ করা যায় লটারির মাধ্যমে। আকস্মিক অর্থ লাভ করা যায় অবশ্যই আপনার কোনো মৃত মানুষ, মিত্র, আত্মীয় স্বজন বা কোনো মৃত ব্যক্তি তার সম্পত্তির অনেকটাই যদি আপনাকে দিয়ে যায়, বা আকস্মিক অর্থ লাভ করা যায় আর রাস্তাঘাটে চলাচলে আপনি যদি আকস্মিক কিছু কুড়িয়ে পান তার মাধ্যমে। সুতরাং আকস্মিক অর্থ লাভের যোগ তৈরি হচ্ছে আপনাদের তুলা রাশি 24শে ডিসেম্বর থেকে। 24শে ডিসেম্বর মঙ্গল যখন মেষে অবস্থান করবে তখন তুলা রাশির ধনপতি খুবই শক্তিশালী হয়ে উঠবে মঙ্গল। সেই মঙ্গল তুলা রাশিদের ভরিয়ে দেবে অর্থ ভাগ্যে। আপনি যে কোনো ধরনের কাজ করুন, আপনার কাছে প্রশ্ন আসতে পারে, আপনি তো কারখানায় সাধারণ কর্মীর কাজ করেন বা আপনি সাধারণ একজন কর্মচারী, তাহলে আপনার জীবন কি করে অর্থ ভরে যাবে? হ্যাঁ, ভরে যাবে। তার কারণ আপনি যেহেতু তুলা রাশি এবং আপনার যেহেতু ধনপতি মঙ্গল শক্তিশালী হয়ে উঠছে 24শে ডিসেম্বর থেকে, তাই অবশ্যই আপনি লটারির টিকিট কাটতে পারেন বা আপনি অপেক্ষা করতে পারেন আপনার আকস্মিক অর্থ আসবে বা আকস্মিক অর্থ জেতার যে সমস্ত লাইন আছে, যে সমস্ত কর্ম আছে, সেগুলোতে আপনি অবশ্যই মাথা লাগাতে পারেন। সেই সমস্ত জায়গায় আপনি মাথা লাগালে আপনার সোনা ফলে যাবে, আপনার সমৃদ্ধি অবশ্যই চরম শিখরে পৌঁছাবে। এছাড়াও যেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে, তুলা রাশি অবশ্যই আর্থিক সমৃদ্ধি তো আসবেই জীবনে, কিন্তু তার পাশাপাশি যেহেতু মঙ্গল সপ্তমে, তাই অবশ্যই মঙ্গল আপনাদের শারীরিক কিছু ক্ষতি করতেই পারে। মঙ্গল যেহেতু আপনাদের অশুভ সপ্তমস্থ মঙ্গল, তাই আপনাদের পারিবারিক কিছু অশান্তি ঘটতে পারে। সুতরাং অর্থপ্রাপ্তি ঘটবেই, কুবেরের খাজানার চাবিকাঠি আপনারা পাবেন, তার দ্বারা আপনারা আর্থিক সমৃদ্ধিতে ভরে উঠবেন। কিন্তু এ কথা মনে রাখা দরকার, এর পাশাপাশি অবশ্যই আপনাদের জীবনে কিছুটা শারীরিক কষ্ট এবং কিছুটা সাংসারিক অশান্তি ঘটার পূর্ণ সম্ভাবনা আছে। তাই এই সম্ভাবনা, যা খুব খারাপ সম্ভাবনা, পারিবারিক অশান্তি এবং শারীরিক কষ্ট, সেই সম্ভাবনাগুলিকে আপনারা এখন থেকে নির্মূল করতে পারেন মঙ্গল দেবতাকে সন্তুষ্টির মাধ্যমে। আপনি কিভাবে মঙ্গল দেবতাকে সন্তুষ্ট করবেন? আপনার কাছে প্রশ্ন আসতেই পারে যে কিভাবে আপনি পারবেন মঙ্গলকে সন্তুষ্ট করতে। মঙ্গলকে সন্তুষ্ট করার জন্যে আপনাকে অবশ্যই প্রতি মঙ্গলবার ভগবান হনুমানের পূজা অর্চনা করতে হবে। ভগবান হনুমানের পঞ্চমুখী বিঘ্ননাশক যে মূর্তি আছে, যে ছবি আছে, যে পট আছে, আপনি ক্রয় করে আনুন। প্রতি মঙ্গলবার একটি লাড্ডু দিয়ে তাকে পূজা অর্চনা করুন এবং শিশুদের মধ্যে সেই লাড্ডুটি অবশ্যই বিতরণ করে দিন। মঙ্গল সন্তুষ্ট হবে। এবং অবশ্যই পারলে প্রতি মঙ্গলবার কোনো শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের মাথায় জল ঢালতে পারেন। পারলে অবশ্যই মঙ্গল সন্তুষ্ট হবেন এবং মঙ্গলবার অবশ্যই নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন তুলা রাশির জাতক জাতিকারা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশিদের বলে দিলাম যে 24শে ডিসেম্বর তাদের সামনে একটা সুযোগ আসছে নতুন করে, যার ফলে তারা আর্থিক সমৃদ্ধিতে চরম পর্যায়ে পৌঁছাতে পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।